আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন জব অ্যাসিস্টের সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। গুরুত্বপূর্ণ ঘটনাসমূহের আলোকে সাজানো সাম্প্রতিক হাইলাইটস। এখনকার আয়োজনে আমরা আলোচনা করব সাম্প্রতিক প্রশ্নোত্তর পর্ব এক। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গঠিত হয় কবে? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গঠিত হয় পহেলা জুলাই দুই হাজার চব্বিশ। সরকারি চাকরির নিয়োগের ক্ষেত্রে তিরানব্বই পার্সেন্ট মেধা, সাত পার্সেন্ট কোটার বিধান রেখে প্রজ্ঞাপন জারি করা হয় কবে? প্রজ্ঞাপনটি জারি করা হয় তেইশে জুলাই দুই হাজার চব্বিশ সালে। ছাত্র জনতার অভ্যুত্থানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেন কবে? শেখ হাসিনা পদত্যাগ করেন পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ। পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে কোন দেশে আশ্রয় নেন? তিনি আশ্রয় নেন ভারতে। বাংলাদেশের জুলাই হত্যাকাণ্ড তদন্ত করবে কোন আন্তর্জাতিক সংস্থা? বাংলাদেশের জুলাই হত্যাকাণ্ড তদন্ত করবে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশন। গণ আন্দোলনে সরকার পতনের প্রেক্ষাপটে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন দ্বাদশ জাতীয় সংসদ ভেঙে দেন কবে? রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন জাতীয় দ্বাদশ সংসদ ভেঙে দেন ছয় আগস্ট দুই হাজার চব্বিশ। সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয় কবে? অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয় আট আগস্ট দুই হাজার চব্বিশ। বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা কে? অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। দুই হাজার চব্বিশ অন্তর্বর্তীকালীন সরকারের মোট উপদেষ্টার সংখ্যা কত? মোট উপদেষ্টার সংখ্যা একুশ জন। অন্তর্বর্তীকালীন সরকারের কতজন নারী উপদেষ্টা রয়েছে? নারী উপদেষ্টা রয়েছে চারজন। দুই হাজার চব্বিশ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হিসেবে নিয়োগ পেয়েছেন কে? প্রধান বিশেষ সহকারী হিসেবে নিয়োগ পেয়েছে আলী ইমাম মজুমদার।
অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টার নাম কি? পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা হলেন তৌহিদ হোসেন। অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ মন্ত্রণালয় ও পরিকল্পনা পরিকল্পনা মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা কে? অর্থ মন্ত্রণালয় ও পরিকল্পনা মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা হলেন সালেহ উদ্দিন আহমেদ। অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টার নাম কি? স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা হলেন মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। বাংলাদেশের প্রথম অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয় কবে? বাংলাদেশে প্রথম অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছিল উনিশশো নব্বই সালে। কোন সরকারের পদত্যাগের পর দেশে প্রথম অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছিল? হুসেইন মোহাম্মদ এরশাদ এর পদত্যাগের পর প্রথম বাংলাদেশে উনিশশো নব্বই সালে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। দেশের প্রথম অন্তর্বর্তীকালীন সরকারের রাষ্ট্রপতি কে ছিলেন? দেশের প্রথম অন্তর্বর্তীকালীন সরকারের রাষ্ট্রপতি ছিলেন বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ। প্রথম অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে কত সালে পঞ্চম সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়? অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে পঞ্চম সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল উনিশশো একানব্বই সালে। দুই হাজার এগারো সালের তিরিশে জুন নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার প্রবর্তনের বিধান প্রণয়ন করা হয় কোন সংশোধনীর মাধ্যমে? দুই হাজার এগারো সালের তিরিশে জুন নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার প্রবর্তনের বিধান প্রণয়ন করা হয় তেরোতম সংশোধনীর মাধ্যমে। সংবিধানের কততম সংশোধনীর মাধ্যমে দুই হাজার এগারো সালে তত্ত্বাবধায়ক সরকারের বিধানটি বাতিল হয়? বাতিল হয় পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে। বিগত তত্ত্বাবধায়ক সরকারের অধীনে বাংলাদেশে কয়টি নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল? অনুষ্ঠিত হয়েছিল তিনটি নির্বাচন।
বাংলাদেশের সংসদীয় সরকার ব্যবস্থা কোন সংশোধনীর মাধ্যমে পূর্ণ প্রবর্তিত হয়? দ্বাদশ সংশোধনীর মাধ্যমে পূর্ণ প্রবর্তিত হয়। আয়নাঘর কি? আয়নাঘর হলো একটি বন্দিশালা। এ ছিল আমাদের প্রশ্নোত্তর পর্বের প্রথম পর্বের গুরুত্বপূর্ণ তেইশটি প্রশ্ন। আমরা ক্রমান্বয়ে আমাদের সাম্প্রতিক প্রশ্নোত্তর পর্বগুলো আপনাদেরকে দিয়ে যাব, যা আমাদের সাম্প্রতিক পরীক্ষাগুলোর জন্য খুবই গুরুত্বপূর্ণ। সকল চাকরি পরীক্ষার জন্য অবশ্যই জব এসের সাথে থাকুন। আমাদের এই সাম্প্রতিক প্রশ্নোত্তরগুলো চাকরি পরীক্ষা সহ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ।